দেখো তো এই 102 পাতায় আমরা কি দেখতে পাচ্ছি? আগে ছবির দিকে আমরা তাকিয়ে নিই। ছবিটা দেখে মনে হচ্ছে যেন বাজার বসেছে বা হাট বসেছে, তাই তো? এ দেখো এখানে লেখা আছে অন্যখানে। অন্যখানে মানে, খানে কথার অর্থ হচ্ছে অন্য স্থানে, মানে কোনো একটা নির্দিষ্ট জায়গায় হাট বা বাজার বসেছে, সেই জায়গাকে এখানে উল্লেখ করেছে অন্যখানে। একটি কবিতার নাম, কে লিখেছে কবিতা? না সুখলতা রাও। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে কবিতার নাম কি? না কবিতার নাম হচ্ছে অন্যখানে। কে লিখেছেন বা কবি কে, কবির নাম কি? কবির নাম হচ্ছে সুখলতা রাও। চলো তাহলে কবিতাটি আমরা একসঙ্গে পড়ে ফেলি, তাই তো? হাটে গোলমাল, বেচে কেনে মাল, কত লোকজন কত মন মন, চাল ডাল নুন ঢ্যাঁড়স বেগুন, তরকারি শিম, মাছ আলু ডিম, ধামা ভরা আম, পেঁপে কলা জাম, হাঁড়ি হাঁড়ি খাসা, গুড়ের বাতাসা, ওইকার ছেলে স্কুল ফেলে, পড়ার বেলায় পায়রা ওড়ায়। আর দেখো বাজারের দিকে একটু লক্ষ্য করো, দেখবে তোমরা নিশ্চয়ই বাবা বা মায়ের সঙ্গে বাজারে গিয়েছো, সেখানে দেখবে অনেক কিছু পসরা সাজিয়ে অনেক শাকসবজি বিক্রি হচ্ছে, চাল ডাল নুন বিক্রি হচ্ছে, কেউ মাছ বিক্রি করছে, কেউ আবার চিৎকার করে করে বিক্রি করে। দেখবে যে পটল পটল, আলু আলু, মাছ মাছ বিক্রি, এভাবে চিৎকার করে করে বিক্রি করে। সেরকম এখানে কবিতা সেভাবেই লেখা রয়েছে। কেউ চাল ডাল বিক্রি করছে, কেউ মাছ আলু ডিম বিক্রি করছে, কেউ ফল বিক্রি করছে, তাই তো? আর এই কবিতাটা পড়ে নেওয়ার পরে আমরা শব্দার্থ বা মানে পড়ে নেব। দেখো গোলমাল মানে কি? না হইচই। তাহলে হাট বা বাজার বসলে তো হইচই গোলমাল তো হবেই, চিৎকার চেঁচামেচি হবেই। তাই এখানে গোলমাল মানে হচ্ছে হইচই। খাসা মানে কি? খুব সুন্দর, চমৎকার খেতে, তাই তো? খাসা মানে হচ্ছে চমৎকার। বেচে মানে বিক্রি করে, বিক্রি করাকে বলা হচ্ছে বেচে। আর মন, মন মানে হচ্ছে এখানে ওজনের পরিমাপক। আর এখানে আমরা একটা জিনিস জেনে নেব, মন ওজন বলতে, মন বলতে 40 কেজি কোনো ওজনের জিনিসকে বলা হয় এক মন। তাই এখানে মন হচ্ছে ওজনের পরিমাপক। আর ধামা না বেতের তৈরি বড় পাত্র, বেত বা কঞ্চি দিয়ে তৈরি হয়, তোমরা দেখেছো ঝুড়ি, ঠিক আছে, সেরকম বেত দিয়েও তৈরি হয়, বেতের তৈরি বড় পাত্র, তাকে বলা হয় ধামা। আর এখানে আমরা দেখে নেব যে পাঠ্য কবিতা অনুসারে নিচের তালিকাটি পূরণ করি। তাহলে আমরা যে কবিতাটি পড়েছি এই কবিতা থেকে এখানে যে যে জিনিস হাটে বিক্রি হচ্ছে এখানে তার ছক করে দেওয়া হয়েছে যে সবজির নাম কি, ফলের নাম কি, মুদিখানায় পাওয়া যায় এমন জিনিস, এছাড়াও অন্যান্য জিনিস কি আছে তোমাকে এই ছকের মধ্যে লিখতে হবে বা তালিকাটি পূরণ করতে হবে। কি দেখে পূরণ করবে না, এই কবিতাটি পড়ে পড়ে সুন্দর করে বুঝে তোমাকে এখানে পড়ে নিতে হবে, তাই তো? তাহলে সবজির নাম কি কি আছে দেখে নিতে হবে, ফলের নাম কি কি আছে আমার দিকে দেখে এখানে লিখে ফেলতে হবে, মুদিখানায় পাওয়া যায় এমন জিনিস কি কি আছে এখানে লিখে ফেলতে হবে, এছাড়াও অন্যান্য জিনিস কি কি পাওয়া যাচ্ছে বাজারে বা হাটে এখানে তোমাকে লিখে ফেলতে হবে, তাই তো? এই দেখো আমি লিখে নিয়েছি, আমি যেভাবে লিখেছি তোমরাও সেভাবেই লিখে নিতে পারো। কি লেখা আছে দেখো, সবজির নাম ঢ্যাঁড়স, বেগুন, শিম আর আলু, এগুলো কবিতার মধ্যে পাচ্ছি। আর ফলের নাম কি আছে দেখো না, আম, পেঁপে, কলা, জাম, ঠিক আছে। আর মুদিখানায় পাওয়া যায় এমন জিনিস কি না, চাল, ডাল, নুন, গুড়ের বাতাসা। আর এছাড়াও অন্যান্য জিনিস কি আছে হাটে না, মাছ আর ডিম, ঠিক আছে। এভাবে তোমরা এই পাতাটি ভালো করে করে নিও। আর যে যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো তোমাদেরকে বললাম যে কবিতার নাম কি, কবির নাম কি, আর নিচের এই যে প্রশ্ন মানেগুলো লেখা আছে এগুলো তোমরা ভালো করে পড়ে নিও। আর ছকটি বা তালিকাটি খুব সুন্দর করে পড়ে পূরণ করে নিও, তাহলেই তোমাদের আর কোনো সমস্যা হবে না। চলো পরের পাতায় যাই। দেখো 103 পাতায় কি করতে হবে আমাদেরকে, কি লেখা আছে আগে দেখে নেবো না, see the pictures, fill in the boxes correctly, ঠিক আছে। তাহলে আগে আমরা ছবিগুলো দেখে নেব কিসের ছবি দেওয়া আছে, তাই না? তারপরে আমরা ওপর নিচ আর পাশাপাশি বসিয়ে আমরা বক্সগুলো ফিল আপ করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি আগে যদি বাম দিক থেকে ধরি, এটা কিসের ছবি না, এটা বাঁধাকপি। এর আগে আমরা ইংরেজিতে পড়েছি বাঁধাকপি ইংরেজি কি না, এখানে শুধু বি লেখা আছে আর শেষে ই লেখা আছে। তাহলে যেহেতু আমরা বাঁধাকপি ইংরেজিটি জানি, তাহলে সেক্ষেত্রে আমরা লিখে ফেলতে পারি এখানে বাঁধাকপি ইংরেজি হচ্ছে ক্যাবেজ, CAB, একটা বি লেখা আছে, তাহলে BBAGE, cabbage হয়ে গেল। এরপরে কি আছে ওপর নিচে দেখো বেগুনের ছবি, বেগুনের ইংরেজি আমরা জানি ব্রিঞ্জাল, তাহলে আমরা বেগুন ইংরেজিটির লিখে ফেলবো। এখানে বি তো লিখে দেওয়া আছে, তাহলে BRINJA, আর দেখো নিচে এল লেখাই আছে, তাহলে ব্রিঞ্জাল মানে বেগুন। আর ডান দিকে দেখো লঙ্কা লেখা আছে, আর লঙ্কা আমরা ইংরেজি জানি, এখানে সি লেখা আছে আর মাঝে আই লেখা আছে। আমরা জানি চিলি মানে লঙ্কা, তাহলে CHI একটা লেখা আছে, LL মানে ডবল এল, তারপরে I, chilli, chilli মানে লঙ্কা। এরপরে আছে দেখো আলুর ছবি, তাহলে আলু আমরা ইংরেজি জানি, তাহলে আলু ইংরেজি হচ্ছে যে পটাটো, তাহলে পি লেখা আছে, তাহলে T A T O, তাহলে পটাটো মানে হচ্ছে আলু। এরপরে ওপর নিচে কি লেখা আছে দেখো, এটা পেঁয়াজের ছবি। তাহলে পেঁয়াজের ইংরেজি আমরা জানি অনিয়ন, তাহলে এখানে ও লেখা আছে, মাঝে আই লেখা আছে, তাহলে এন ও এন আই আবার ও এন, অনিয়ন, অনিয়ন মানে পেঁয়াজ। এটা কি না এটা হচ্ছে যে টমেটো বা টমেটো। দেখো টি এখানে লেখাই আছে, তাহলে T O M A T O, তাহলে টমেটো বা টমাটো মানে টমেটো। তাহলে আমরা ইংরেজিতে এই ছকটি পূরণ করে ফেললাম। তোমরা এভাবে দেখে দেখে করে নিও। চলো পরের পাতায়।